ইট পাথর দিয়ে তৈরি মার্কেটের মাঝখানে যদি থাকে সুন্দর একটি নার্সারির বাগান, তাহলে পর্যটকরা সময় কাটানোর জন্য খুঁজে পান সুন্দর একটি স্থান। প্রিয় বন্ধুরা, বর্তমানে আমি দাঁড়িয়ে আছি চট্টগ্রাম জেলার ঐতিহ্যবাহী নিউ মার্কেটের মাঝখানে যে সুন্দর একটি নার্সারি বাগান রয়েছে সেইখানে। প্রতিদিন দর্শনার্থী ও ক্রেতারা যখন এই মার্কেটে আসে তখন এর সৌন্দর্য দেখে প্রেমে পড়ে যায় এবং এর আশেপাশে বসে সময় কাটায় এবং এর সৌন্দর্য উপভোগ করে। প্রিয় বন্ধুরা, এর সৌন্দর্য দেখানোর আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এইরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটিকে প্রথমে ফলো দিয়ে সাথে থাকবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক এবং কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন হয়েছে। সেই সাথে একটি শেয়ার করে আপনার আপনজনদেরকে ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। এই মার্কেটের মাঝখানে এত সুন্দর করে একটি নার্সারির বাগান সাজানো হয়েছে যা দেখলে মনে হবে আমরা কোনো ছোটখাটো পার্কের মধ্যে রয়েছি। প্রিয় বন্ধুরা, এখন আমি মাগরিবের সময় ভিডিও চিত্রটা ধারণ করতেছি। তো এখন এই মুহূর্তে ততটা দর্শক এখানে নেই, তারা বা চলে গেছে, কিন্তু আসরের সময় এখানে ভরপুর পর্যটক এবং ক্রেতারা থাকে। যার যেটা পছন্দ সে সেটা ক্রয় করে এখান থেকে নিয়ে যেতে পারে বাসায়। আমি যতটুকু দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন প্রকার ফল ফ্রুটের চারা রয়েছে এবং অনেক সুন্দর সুন্দর ফুলের চারা রয়েছে এবং বীজও রয়েছে। পর্যটকরা ঘুরতে এসে এখানে যার যেটা পছন্দ হয় সে সেটা ক্রয় করে নিয়ে যেতে পারে বাসায়। যারা ছাদ কৃষি বাসায় করেন তারা কিন্তু এইরকম গাছ বা চারা দেখলে তারা ক্রয় না করে কিন্তু থাকতে পারে না। যারা বৃক্ষপ্রেমিক তারাই বোঝে চারা গাছের কদর কি, যত্ন কি। তাছাড়া একটি কথা আছে, গাছ লাগান পরিবেশ বাঁচান। গাছ বেশি বেশি করে লাগালে পরিবেশের ভারসাম্য ঠিক থাকে, তাপমাত্রা কমে গিয়ে পরিবেশ ঠান্ডা হয়ে যায়, ফলে মানুষ ও অন্যান্য প্রাণী গরমে আর কষ্ট পায় না। প্রিয় দর্শক, আপনাদের যাদের নার্সারির ফুল ফলের চারা এবং সবজির বীজের প্রয়োজন হয় তাহলে এই ভিজিটিং কার্ডের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
বন্ধুরা, মূলত নিউ মার্কেটের যে উপরতলায় যেসব বিপণী বিতান রয়েছে সেখানে ওঠার জন্য যে সিঁড়ির ব্যবস্থা, বর্তমানে আমি সেই সিঁড়ি দিয়ে ওঠার চেষ্টা করতেছি। তো সিঁড়িগুলো আসলে অত্যন্ত সুন্দর এবং নিট অ্যান্ড ক্লিন বললেই হয়। এখন দেখেন এটার যে সিঁড়ির যে ব্যবস্থা, স্লিপ কাটার কোনো সুযোগ নাই। টাইলসগুলো এমনভাবে পরিপাটি করে সাজানো হয়েছে যাতে করে ক্রেতারা বা কাস্টমাররা এখানে এসে কোনো রকমের কি বলবো দুর্ঘটনার সম্মুখীন না হয়, এরকম ব্যবস্থা করার জন্য আমি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। তো আসলে অত্যন্ত সুন্দর এই যে সিঁড়ির ব্যবস্থাটা মার্কেটের, আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ঘুরে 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 কিন্তু উঠতে হয়। আসলে এই এশিয়া মহাদেশে বাংলাদেশের মধ্যে যে কটি জেলা রয়েছে সবচাইতে অন্যতম জেলা হচ্ছে চট্টগ্রাম জেলা। আর এই চট্টগ্রাম জেলার মধ্যে সবচাইতে সুন্দর এবং ঐতিহ্যবাহী মার্কেট হচ্ছে নিউ মার্কেট। আর আমি সেই নিউ মার্কেটে বর্তমানে উঠতেছি সিঁড়ি বেয়ে। অত্যন্ত সুন্দর নান্দনিক দৃষ্টিতে দৃষ্টিনন্দন ভাবে সাজানো হয়েছে সিঁড়িটা। এবং দেখেন এইখানে এদিক থেকে আরেকটা ভবনে যাওয়া যায়, আবার এদিক থেকে আরেকটা ভবনে ওঠা যায়। মূলত কোনো ব্যক্তি বা দর্শনার্থী বা ট্যুরিস্টরা যখন এখানে এসে তাদের কেনাকাটার জন্য উঠবে, কিন্তু তারা এটা দেখে অত্যন্ত আনন্দিত হবে এবং এটার যে নান্দনিক দৃষ্টিনন্দন যে দৃষ্টি রয়েছে, এটা আসলেই সত্যি দেখার মতো, উপলব্ধি করার মতো। আর উপর থেকে যে নার্সারি বাগানটা রয়েছে সেইটা দেখতে কিন্তু অত্যন্ত সুন্দর লাগে। যারা পরিবার নিয়ে একটু সময় কাটাতে চান, ফ্রি সময় কাটাতে চান, তারা কিন্তু এখানে চলে আসতে পারেন। এবং এখানে যে দৃষ্টিনন্দন জায়গাগুলো রয়েছে, এটা আজীবন হয়তো যে একবার আসবে তার স্মরণীয় হয়ে থাকবে। আসলে কি বলবো, আমি এখানে এসে এই জায়গাটা প্রেমে পড়ে গেলাম। অনেক সুন্দর নিউ মার্কেটের যেই উপরে ওঠার যে ব্যবস্থাটা খুবই ভালো লাগলো। তো আপনাদের কাছে কেমন লেগেছে? আসলে এই নিউ মার্কেটের যে নার্সারির যে পরিবেশটা, আমি মনে করি ছোট্টখাটো একটা পার্ক বললে আমি হয়তো ভুল করব না। প্রিয় বন্ধুরা, আপনারা জানিয়ে দিবেন কমেন্টে আসলে জায়গাটি কতটা সুন্দর।